হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন হচ্ছে আমি ভিডিও শুটের জন্য রেডি হলাম। আজকে আমরা ভিডিও করব মাহাজালের। তো মাহাজালের একটা ড্রেস আমি অলরেডি পরে নিয়েছি। এই সেট থেকে আমি একটা সেলাই করেছি। এই যে ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোন ড্রেসটা সেলাই করেছি। আর মিনহা হচ্ছে আমার কপি টু পেস্ট, ও হচ্ছে সব কিছু আমাকে কপি করে, এভরিথিং, মানে সব কিছুই কপি করে। মানে আমি কিভাবে ভিডিও করি, কিভাবে ব্লগিং করি, সব কিছুই ও আমাকে কপি করে। কিছু বলতে চাও তুমি? আচ্ছা, তুমি একটা জিনিস শিখছো না দোহার তাসিরের কাছ থেকে, 1 2 3, এটা একটু শোনাও তো আম্মু। এখন একটু শোনাও না, এখন একটু শোনাও না, প্লিজ প্লিজ, এখন একটু শোনাও, বড় করে বলতে হবে।
1, 2, 3,
মিনহারও কাশি হয়েছে, বড় করে বলো।
1, 2, 3, পাইলাম একটা বিড়িতে নেই আগুন, পাইলাম একটা বেগুন, বেগুনে নেই দাঁত, দিলাম একটা পাত, পাতে নেই গন্ধ, হাই স্কুল বন্ধ, হাই স্কুল যাব না, পেটের বাড়ি খাবো না।
তারপর বেত গেল,
বেত গেল ভেঙ্গে, দিতে কেন্দে, ওগো তার কেঁদো না, পেটের বাড়ি খাবেন না।
হ্যাঁ, তারপর
তারপর
নাই আর নাই। তো কুরিয়ারের জন্য যে পার্সেলগুলো ছিল সেগুলো পিক আপের জন্য চলে এসেছে। তো ডেলি পিক আপ করলে আসলে বেশি ভালো হয়, ডেলিগুলো ডেলি চলে যায়। অনেক সময় দেখা যায় কি মাঝখান দিয়ে আবার বৃষ্টি টিষ্টি হলে কিন্তু পিক আপ বন্ধ থাকে। বৃষ্টির কারণে কিন্তু জাস্ট মানে 4-5 দিনই পিক আপ বন্ধ ছিল, মানে কারণ বৃষ্টিতে ভিজে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ডেলিভারিও চট্টগ্রাম সিটির যে ডেলিভারিগুলো ছিল ওগুলোও বন্ধ ছিল। বৃষ্টি হলেই দেখা যায় কি মানে ডেলিভারি নিয়ে একটু প্রবলেম হয়ে যায়। তো গত দুদিন ধরে এমনিতে আবার পিক আপও চালু হয়ে গিয়েছে, আবার আমাদের ডেলিভারি মানে হোম ডেলিভারি সার্ভিস যেটা চট্টগ্রাম সিটিতে ওটাও চালু হয়েছে। সবগুলো ধীরে ধীরে আমরা এখন কমপ্লিট করে দিচ্ছি আগের যেগুলো বুকিংয়ে ছিল। তো আজকে হচ্ছে আমার কুরিয়ার যাচ্ছে টোটাল হচ্ছে 31টা। তো পুরো একটা বড় বস্তা হয়েছে, ওটা বেঁধে তারপরে হচ্ছে হুন্দার পিছনে বেঁধে তারপরে নিয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমি আসলাম আমাদের বাসায়, নুসাইবাকে হসপিটাল থেকে নিয়ে আসা হয়েছে। তো এখানে আসলাম নুসাইবাকে দেখতে। তো এখানে দেখতে পাচ্ছি ভাবি অনেক কিছু বানিয়েছে, পিঠা টিটা বানিয়েছে, তারপরে হচ্ছে মেরিনো অনেক কিছু বানিয়েছে। আজকে রাতে আমরা এখানে খাবো।
বাবার বাড়িতে আসলে দেখা যায় কি মজার মজার খাবার খাওয়া যায়। বোন আর ভাবি মিলে রান্না বান্না করে, নাস্তা টাস্তা বানাই। তো অনেক মজার মজার খাবার খাওয়া যায়, যার কারণে অনেক ভালো লাগে। তো আমি তো খুব কম আসতে পারি, কারণ আসলে একদমই সময় হয় না। ভাইয়া তারপরে হচ্ছে আম্মু সবসময় ফোন করে বলে যাওয়ার জন্য। তখন দেখা যায় কি আর ফ্রি টাইম থাকলে হয়তো বা বিকেলবেলা হোক বা এমনি রাতে হোক গিয়ে ঘুরে আসা যেত। যেহেতু আসলে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকা হয়, যার কারণে তেমন একটা সময় হয় না। তো এখানে হচ্ছে চিকেন রোল ভেজে নিচ্ছে। চিকেন রোলগুলো অনেক বেশি মজা হয়েছিল। তো এগুলো কিন্তু বেক করার পরিবর্তে কিন্তু ভেজে নিচ্ছে, এভাবেও কিন্তু অনেক মজা হয়, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। আর এদিকে হচ্ছে মেরিন হালিম বানিয়েছে। হালিমটা খেতে অনেক বেশি মজার ছিল। মেরিনের হাতের হালিম কিন্তু অনেক বেশি মজা হয়। এরপরে হচ্ছে নারিকেলের পুলি বানিয়েছে, পুলি পিঠা আর কি। এগুলা হচ্ছে ভাবে বানিয়েছে, এক একজনে এক একটা বানিয়েছে। ভাবির আব্বা আম্মা এসেছে, আঙ্কেল আন্টি এসেছে, তারপরে আইমান এসেছে। তো আমরা সবাই মিলে একসাথে বসে নাস্তা করব। আর হচ্ছে আর মিহি মিনহাও আছে, ওরা তো খেলাধুলা নিয়ে আছে, বা কারণ হচ্ছে আয়াস যেহেতু আছে, মিহি আয়াসের জন্য পাগল। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চিকেনগুলো হচ্ছে গ্রিল করে দিয়েছে, যার কারণে একটা স্মোকি একটা ফ্লেভার আসছিল। অনেক ভালো লেগেছে আমার কাছে রোলগুলো। আর হচ্ছে সবাই অনেক পছন্দ করেছে, বাচ্চারাও অনেক পছন্দ করেছে। আর ঠান্ডা লাগাতে দেখা যাচ্ছে কি আমার গলার শব্দটা অনেক বাজে হয়ে গিয়েছে মনে হচ্ছে, কেন জানি না, হয়তো বা দু একদিন পরে ঠিক হয়ে যাবে। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে নাস্তা করে নিচ্ছি। আর আমরা হচ্ছে রাতে একেবারে খেয়ে দিয়ে যাব। ভাবির বাবার বাড়ি থেকে হচ্ছে রাতে খাবার দাবার নিয়ে এসেছে। একটু বৃষ্টি পড়লে হালিম খেতে কিন্তু অনেক মজাই লাগে, আর সাথে হচ্ছে গরম গরম পেঁয়াজও থাকলে তো আর কোনো কথাই থাকে না। তো বৃষ্টি হলে দেখা যায় কি খাবারের চাহিদা অনেক বেশি বেড়ে যায়। তবে এই বৃষ্টিতে খুব একটা বেশি কিছু আমরা খেতে পারিনি, কারণ অসুস্থ অসুস্থ দিন চলে গিয়েছে। তো তারপরে যাই হোক, আজকে থেকে আবার রোদ উঠেছে, রোদ ওঠাতে অনেক ভালো লাগছে। আর সাতকানিয়া তো পানি কমেছে, তবে কারেন্ট মোটেও নাই একদমই। তারিনাপুর সাথে তো 3-4 দিন হয়ে যাচ্ছে কথা হচ্ছে না, কারণ একেবারে কারেন্টের লাইন টাইন সবই অফ। মানে বন্যার পর থেকে দুদিন ধরে বন্যা, তার মানে অবস্থা বুঝতেই পারছেন কতটা নাজেহাল অবস্থা। যাদের ঘরে পানি ঢুকেছে তাদের ঘরে তো অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস, মাছ, চিকেন রোস্ট, পোলাও, এগুলো সবই হচ্ছে ভাবির বাবার বাড়ি থেকে নিয়ে এসেছে ডিম। তো আমরা হচ্ছে বসে রাতে খাবার দাবার করব সবাই মিলে একসাথে।
আর গরু মাংসটা অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। মাছ ফ্রাইটাও অনেক মজা হয়েছে। তো রাতে খাবারের পরে এখন হচ্ছে আমরা কাস্টার্ড খাচ্ছি। তো কাস্টার্ডটাও অনেক মজা লেগেছে। আমটা অনেক মিষ্টি ছিল, আম, আপেল, তারপরে হচ্ছে কলা, তারপরে হচ্ছে মানে আরও কি একটা যেন দিয়ে একসাথে মিক্স ফ্রুট করেছে। তো ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লেগেছে এটা। আর মিহি হচ্ছে আয়াসকে খাইয়ে দিচ্ছিল। আয়াস কিন্তু খাবার দাবারের বেলায় একেবারেই তেমন একটাও কিছুই খেতে চায় না, যার কারণে তো ও এত হেলদি, দিন দিন আরও শুকায় যাচ্ছে। ও টোটালি খেতে চায় না। ওকে যখন খাওয়ানো হয় পুরো বাসা সে মাথায় তুলবে, কান্না করতে করতে শেষ হয়ে যাবে, তারপরেও খেতে চায় না। তা ওর মার কিন্তু ওর অনেক বেশি কষ্ট হয়ে যায় ওর খাবার দাবার নিয়ে। তো এটা হচ্ছে পরের দিন আমার বাসায়। তো এখন হচ্ছে আমি দুপুরের জন্য রান্নাবান্না করে নিব। তো আজকে দুপুরে চিন্তা করেছি মাছ ভুনা করব। তো এখানে হচ্ছে তেলাপিয়া মাছ এনেছিলাম। তো এগুলো একদমই ফ্রেশ ছিল, ভাবলাম এগুলো আগে রান্না করে ফেলি। আমার কাছে আবার তেলাপিয়া মাছ অনেক বেশি ভালো লাগে। অনেকে হয়তো বা তেলাপিয়া মাছ পছন্দ করে না, বলে যে চট্টগ্রামের মানুষেরা বেশি তেলাপিয়া খায়। তো আসলে মানে কার কাছে কোন মাছটা কখন ভালো লাগে সেটা কিন্তু আসলে বলা যায় না। আমার কাছে এই মাছটা অনেক ভালো লাগে। এটা ফ্রাই করলেও ভালো লাগে মচমচে করে, আবার এমনিতে রান্না করলেও ভালো লাগে, আবার কিছু দিয়ে তরকারি দিয়ে রান্না করলেও কিন্তু বেগুন টেগুন দিয়ে রান্না করলেও মজা লাগে। তো এখন যেটা করব, আমি এগুলাকে একটু ফ্রাই করে নিব, তারপরে রান্না করব। মানে শীতকাল হোক আর হচ্ছে বর্ষাকাল হোক, এই দুইটা কালে হচ্ছে একটা সমস্যা সবচাইতে বেশি হয় কি, পাশের আশেপাশের শব্দ সবগুলাই ঘরে চলে আসে। মনে হয় যেন সব কিছু ঘরের মধ্যেই হচ্ছে। মানে পাশের বিল্ডিংয়ের শব্দগুলো আমার রুমে যে পরিমাণ ক্লিয়ার শোনা যায়, মনে হচ্ছে যেন আমার রুমে শব্দ হচ্ছে, এরকম আর কি। যেহেতু বর্ষার সিজনে, তারপরে হচ্ছে শীতের সিজনে মানুষের তেমন একটা ফ্যান ট্যান ছাড়ে না, তখন দেখা যায় কি শব্দগুলো অনেক বেশি শোনা যায়। এখন যেহেতু আমি ভয়েস দিচ্ছি, তো এখন তো ফ্যানটা অফ রেখেছি কারণ শব্দ হবে, যার কারণে পাশের বাসার মানে বাচ্চার কান্না, তারপরে নর্মাল কথাবার্তা সবই মানে ভিডিওতে চলে আসছে। এরকমের কারণে না অনেক সময় দেখা যায় কি আমি ভিডিওতে ভয়েসও দিতে পারি না। সব কিছু ঠিকঠাক করে বসি, তখন দেখা যায় কি অনেক বেশি শব্দ আসছে বা গান ছাড়া থাকে, অনেকে বাসার মধ্যে গান ছেড়ে রাখে, তো গানের শব্দগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে ভিডিওর মধ্যে, ভয়েসের মধ্যে, যার কারণে অনেক সময় ভিডিওর মধ্যে ভয়েস দেই না। এভাবে কিন্তু এক দুদিন আমার পার হয়ে যায়।
এই সমস্যাটা আমি বাংলাদেশে বেশি ফিল করি। ওমানে থাকলে আসলে এই প্রবলেমটা হতো না তেমন একটা। আমার অনেক ভিউয়ার্স আছে যারা কিনা আমাকে প্রায় সময় কমেন্ট করে বলে যে আপু আপনার সে আগের ওমানের ব্লগগুলো দেখতে বেশি ভালো লাগতো। আসলে এই কথাটা আমার ফ্যামিলি মেম্বাররাও বলে, মানে আমার বোনেরাও বলে যে ওমানের ভিডিওগুলো দেখলে অনেক বেশি ভালো লাগতো তাদের কাছে। ওমানের আমার ডেলি কাজকর্ম, তারপরে ডেলি আমার রান্না বান্না, ডেলি আমার ব্লগগুলো তারা অনেক বেশি এনজয় করতো, অনেক বেশি পছন্দ করতো। তো এখনও আসলে ডেলি ব্লগগুলো আসলে দেওয়া যায়, তবে দেখা যায় কি আমি যদি একটা সুন্দর একটা ডেলি যদি ব্লগ ভিডিও বানাতে যাই, আমার ডেলি পুরো দিনের সময়টা কিন্তু ব্লগ ভিডিওর মধ্যেই চলে যায়। তো সেক্ষেত্রে অন্য আরেকটা কাজ করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। মানে বিজনেসের পাশাপাশি আমার ব্লগটা বা ব্লগের পাশাপাশি আমার বিজনেসটা, দুইটা একসাথে হ্যান্ডেল করা, ডেলি করা, সেটা কিন্তু অনেক বেশি টাফ ব্যাপার। যেহেতু ডেলি আমার সেলের ভিডিও যায়, ভিডিও করো, আবার এগুলো আবার ড্রেসগুলো ভাঁজ করো, পিকচার তোলো, আবার এগুলো জায়গা জায়গা মতো মানে পেজে পোস্ট করো, চ্যানেলে পোস্ট করো, ভিডিও শেয়ার করা, প্যাকিং করা, পার্সেল রেডি করা, পিক আপ আসলো বা এটা ডেলিভারি ম্যান আসলো, এই সব কিছু না সারাদিন মিলে হ্যান্ডেল করতে করতে না আমি আমার সংসারের কাজকর্মগুলো তেমন একটা করতে পারি না। তো সংসারের কাজকর্ম করতে না পারাতেই কিন্তু আমার ব্লগগুলো হয় না। এটাই হচ্ছে মেন কারণ আমার প্রবলেমটাই। তো সংসারে যখন কাজ করতে পারি তখন দেখা যায় কি ভিডিও করি, আর যখন তাড়াহুড়ার মধ্যে কাজ করা হয় তখন তো একেবারে মাথায় থাকে না ভিডিও করার জন্য। তো এখন আবার টুকিটাকি কাজকর্ম করা হয়। তো ম্যাক্সিমাম টাইম দেখা যায় কি টুকিটাকি কাজ করা হলেও তাড়াহুড়ার মধ্যে করা হয়, ওই যে ভিডিও করব ওটার মাথায় থাকে না। এগুলার কারণেই কিন্তু দেখা যাচ্ছে কি আমার ডেলি ওই যে আগের মতো ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। আমি নিজেও আসলে অনেক বেশি মিস করি আমার সে ডেলি আগের ভিডিওগুলো, সকাল থেকে রাত অবধি কি কি করলাম বা কি কি কাজ করলাম, কি বানালাম। তো এখন কিন্তু আগের মতো ওভাবে আসলে কাজও করা হয় না। মেন কথা হচ্ছে কাজ খুবই কম করা হয় ডেলি সংসারের কাজগুলো। তো দেখা যায় কি সংসারের কাজ করলে শুধু কাজই করা লাগে, আর বিজনেস করলে শুধু বিজনেসই করা লাগে। মানে ওই যে বললাম না, একসাথে সব কিছু করা পসিবল হয় না। যে কোনো একটা ভালোভাবে মনোযোগ দিয়ে করা যায় এরকম আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে বগর বগর করতে করতে কিন্তু আমার রান্না বান্নাটাও হয়ে গিয়েছে। আমি এখানে উপর দিক দিয়ে একটু টমেটো দিয়ে দিয়েছি। এখন আবার টমেটো আবার দাম অনেক বেড়ে গিয়েছে, তবে মাছের মধ্যে একটু টমেটো না দিলে খেতে ভালো লাগে না।
নিজের হাতে বাজার সদাই করি তো, যার করে টুকটাক মানে দাম টাম জানি এখনকার বাজারের পরিস্থিতি। সামনে আরও বাড়বে। মাছের অবস্থা খুবই খারাপ। দেখা যায় কি ৫,০০০ টাকার মাছ কিনলে ছোটো একটা যে বাজারের ব্যাগ যেটা ১০ টাকা দিয়ে কেনা হয়, সেটাও মানে দেখা যায় না ভালোভাবে। কিন্তু টাকা শেষ হয়ে যায়, কিন্তু বাজারই দেখা যায় না, এরকম অবস্থা। তো এটা হচ্ছে আমি সকালবেলার জন্য করেছি, আপনারা দেখেছেন এটা আমি নিজেই কিন্তু কেটেছি, অনেক দিন পরে কাটাকাটি করলাম। তো সকালবেলা একটু আদা সেদ্ধ করে রাখবো, যাতে করে সকালবেলা আর একটু সেদ্ধ করলে ওটা নরম হয়ে যায়। একটু লাল শাক ভাজি করলাম, আমার মাছ ফেভারিট মাছ রান্না করলাম। মাছগুলো অনেক বেশি মজা হয়েছে। তবে আমার মাছগুলো ৩ দিন ধরে আমাকে আর নরিনকে খেতে হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।